সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাকে রাখতে ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
এসেছি অনেক কষ্ট পেয়ে, বাবা নাই, মারও অসুস্থ, ছোট একটা বোন আছে, তাকে নিয়ে অনেক কষ্ট চলে, এই জন্য এসেছি।
বাবা নাই, মা অসুস্থ, একটা বোন আছে, এর জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি চাইতেছেন প্রতিবেদনে আইসা?
হ্যাঁ, অনেক কষ্ট এসেছি, চলতে ফিরতে অনেক কষ্ট। দেখি মিডিয়ার মাধ্যমে দেখি একটা ভালো মনে মানুষ পাই কিনা, সে আমার পাশে থাকবে, সে আমার দায়িত্ব নেবে, এমন একটা মানুষ পালে তাকে বিবাহ করি।
আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না না, এর আগে কখনো আসেনি, প্রথমবার এসেছি জীবনে।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবার আছে, একটা ছোট্ট একটা বোন আছে, আম্মু আছে অসুস্থ, আব্বু মারা গেছে আজকে 10 বছর।
ছোট একটা বোন, আম্মু, আপনি।
আর হ্যাঁ হ্যাঁ,
বাবা মারা গেছে। আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর।
21 বছর।
হ্যাঁ।
বিয়ে হয়েছিল আপনার?
না না, বিয়ে হয় না, বিয়ে করে এসে আসে বিয়ের জন্য, বিয়ে যেতে চায়, এই জন্য বিয়ে হয় না। যৌতুকের মাধ্যমে বিয়ে করতে চায়, কারণ আমাদের তো যেতে দেওয়া সম্ভব না, কারণ আমাদের এমনি অনেক কষ্ট চলি।
আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না, এর আগে কখনো মিডিয়ায় আসেনি, এই প্রথমবার।
লেখাপড়া কতটুকু করছেন?
জি।
লেখাপড়া করছিলেন
হ্যাঁ, লেখাপড়া করেছি,
কতটুকু?
ওই মাদ্রাসা পড়েছি, স্কুলে পড়া হয়নি, মাদ্রাসা।
মাদ্রাসায় পড়।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন মনের মতো মানুষ একটা পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন কি করবেন?
সমস্যা না, মানুষ কালো হোক ধরক, সবই কালো সৃষ্টি করা মানুষ যে আমার পাশে থাকবে, আমার মনের মতো মানুষ হবে, আমি এমন একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে, আমাকে যদি খাইতে পারে, পিন্দিতে পারে, জোয়ান বুড়ো এটা ম্যাটার করে না, মেন হচ্ছে কি মানুষের একটা মন থাকা।
ঠিক আছে, বুঝতে পারলাম। আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। তবে আপনি কি করেন সেটা তো বলেন নাই।
আমি বাসাতে কাম করি।
বাসাতে কাম করেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম সুইট মেয়েটা প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী করবে। তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে যতটুকু জানলাম, ওনার হচ্ছে বাবা নাই, মা, ছোট বোন, উনি তিনজনের সংসার। সে হচ্ছে বাসাতে কাজ করে। যদিও 21 বছর বয়স হয়, বিয়ে হয় নাই, গার্ডিয়ানের অভাব আর মূলত গরিব।
এর কারণে চেহারা ছবি ভালো আছে। এখন প্রতিবেদনে এসে চাইতেছে ভালো একটা মানুষ যদি তার দুঃখ কষ্টের কথা শুনে তার পাশে দাঁড়ায়, সহযোগিতার হাত বাড়ায় দেয়, মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়া শাদী করবে। এর জন্য উনি প্রতিবেদনে আসছে। আমি ঠিক বলেছি?
হ্যাঁ আঙ্কেল।
এখন হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা হচ্ছে যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা আরো কিছু তথ্য জানতে চান, 2-1 মিনিটের ভিডিও, এর চেয়ে বড় তথ্য নেওয়া যায় না, তারা হচ্ছে ওনার সাথে কথা বলবেন। নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না, এর আগে কখনো মিডিয়ায় আসেনি, এই প্রথমবার।
লেখাপড়া কতটুকু করছেন?
জি।
লেখাপড়া করছিলেন
হ্যাঁ, লেখাপড়া করেছি,
কতটুকু?
ওই মাদ্রাসা পড়েছি, স্কুলে পড়া হয়নি, মাদ্রাসা।
মাদ্রাসায় পড়।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন মনের মতো মানুষ একটা পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন কি করবেন?
সমস্যা না, মানুষ কালো হোক ধরক সবই কালো সৃষ্টি করে মানুষ যে আমার পাশে থাকবে, আমার মনের মতো মানুষ হবে, আমি এমন একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে, আমাকে যদি খাওয়াইতে পারে, পিন্দিতে পারে। বউ জোয়ান বুড়ো এটা ম্যাটার করে না, মেন হচ্ছে কি মানুষের একটা মন থাকা।
ঠিক আছে, বুঝতে পারলাম। আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। তবে আপনি কি করেন সেটা তো বলেন নাই।
আমি বাসাতে কাম করি।
বাসাতে কাম করেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম সুইট মেয়েটা প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী করবে। তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে যতটুকু জানলাম, ওনার হচ্ছে বাবা নাই, মা, ছোট বোন, উনি তিনজনের সংসার। সে হচ্ছে বাসাতে কাজ করে। যদিও 21 বছর বয়স হয়, বিয়ে।